আমি আনলাম কি এটা?
মাড়িয়ে।
গরুর কলিজা।
কলিজা। কি জানি, মাড়িয়ে, মাড়িয়ে। আমি জানি না কলিজা কোনো মাড়িয়ে।
তো গরুর এগুলো নিয়ে আসলাম। তো আপনাদের আপু আজকে রানবে, দেখি রান্না কিরকম ভাবে করে। আশা করি
আমার ভালো করে। রান্না সব সময় বেস্ট, ওকে?
আর একটা কথা বলি, যখনই মাথায় কাপড় দিবে যাতে চুল দেখা না যায়, ঠিক আছে? তো এবার ওয়ার্নিং দিয়ে দিলাম, ওয়ার্নিং এর সঙ্গে
ফুল পড়ি যায় কে?
তো জলদি জলদি রান্ধো,
সো আপনারা মানে ভাবতে পারেন যে এটুকু, এখানে 200 টাকার, বুঝছেন? আমরা এখনো ধনী হই নাই ভাই, যার জন্য।
আর যখন ও ফেসবুক থেকে টাকা পাবে তখন বেশি বেশি করে আনবো।
হ্যাঁ, হ্যাঁ।
তো জলদি জলদি সাপোর্ট করো আর কমেন্ট করো, শেয়ার করো, জলদি শেয়ার করো যাতে
মশলাপাতিগুলো সব রেডি করে নেই।
জলদি জলদি শেয়ার করেন যাতে খুব কম সময়ে ও সাকসেস হতে পারে। তার জন্য লাইক কমেন্ট তো করতেই হবে, তাই না? গাইস, কালকে থেকে আপনাদের আপুর সঙ্গে আমি কথা বলতেছি, কিন্তু ও আমার সঙ্গে কথা বলে না, ইগনোর করে, খালি ইগনোর করে, ইগনোর করে। কিন্তু <clears throat> আজকে যখন আমি ওকে ভিডিও শুট করে দিলাম, <laughs> তারপরে থেকে একটু একটু কথা বলতেছে। তো <clears throat> ও কথা না বললে কি হবে, কিন্তু ও আমাকে ফেসবুকের জরিয়েতে কথা বলে। কারণ আজকে দেখি একটা ভিডিও আপলোড করেছে যে ওর হাজবেন্ড নাকি ওর জন্য কিং। তো মানে
গাইজ, ওগুলো আমি ভিউজ পাওয়ার জন্য বলছি, ওকে?
যাই হোক,
এখানে অত খুশি হওয়ার কিছু নাই।
তো জলদি জলদি রান্ধো, রান্না করো, ঠিক আছে?
ওকে।
আমার খুব খিদে পেয়েছে।
খায়া খায়া যে মোটা হইতেছ।
আমি মোটা হইতেছি, তুমি কি করো? তুমিও তো খাইতে পারো।
আমি পাই না ভাই ওইরকম খাইতে।
ঠিক আছে, জলদি জলদি রান্না করো।
মোটা হওয়া লাগে আমাক, মোটা হইতেছ তুমি। এটা কোনো কথা?
মোটা হবে আর কয়েকদিন পর।
চুপ হয়া থাকো।
তো গাইস, আপনাদের আপু দেখুন, এ বাটা কষা করার আলসি কি করতেছে দেখুন।
মানে সবগুলারে গুঁড়ো আছে, বুঝছেন? তো কারেন্ট নাই যে মানে এগুলা মিক্সারে দিয়ে দেবো, সো যার জন্য আমি এই
কারেন্ট নাই তো কি হয়েছে, এই তো শিলপাটা তো আছে।
ভাই, ওগুলো বাটতে মন চায় না, সো যার জন্য এইভাবে আধা থেতলা করে নিতেছি। একদম আধা থেতলা করে নিলে মানে রান্নাটা ভালো হয়, আর রান্নার যে ইটা থাকে, ঝোলটা থাকে, ওইটা খুব টেস্টি হয়, বুঝছেন? যার জন্য।
আর এদিকে দেখুন, এই রসুনটা আমি দিতে বলেছি, কারণ আমি রসুন খেতে খুব ভালোবাসি।
আমিও ভালোবাসি। আমাদের রসুন শেষ, যার জন্য একটা দিয়েছি। আর আমাদের বাসায়
তো এখানে আপনাদের আপুর একটা ভিডিও আমি শুট করেছি, আর জাস্ট সিম্পল এডিট করলাম।
দেখুন।
যদি কপিরাইট আসে, হ্যাঁ, কপিরাইট যদি আসে?
দেখবে তো গাইস, এবার ওর রিয়াকশনটা নিব, দেখো। তো এই শুটটা আমি রিপিট নিতেছি, কারণ এর আগে যেটা শুট নিয়েছিলাম ওইটা স্টার্ট করি নাই, তো এবার নতুন করে শুট নিতেছি। কেমন হলো?
100।
হিরোইন হয়ে গেলে।
ইয়েস। আর ওয়েট ওয়েট, একটা কথা বলি, মানে আমার ভিডিও যা বিবাহিত ভাইয়াদের বলতেছি, তো আপনারা যখন বাসায় থাকেন, আপনাদের ওয়াইফ যখন কাজ করে, যে কোনো কাজ, আপনারা বাসায় থাকলে একটু সাথে বসে বসে থাকবেন, কাজ করার সময় গল্প করবেন। আর সাথে বসে থেকে মানে যদি হেল্প নাও করেন তাহলে গল্প করবেন। আর মোবাইল কিন্তু মুঠেও ঘাটবে না, বুঝছেন? মোবাইল ঘাটলে মেয়েদের একদম মাথা নষ্ট হয়ে যায়, এটা সত্যি কথা আমি বলতেছি, এটা একটা সিক্রেট কথা, বুঝছেন? এটা সব মেয়েদের মানে ক্ষেত্রে এরকম হয়। সো পাশে বসে থাকবেন, গল্প করবেন, হেল্প করবেন, হেল্প না করলেও বসে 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 গল্প করবেন, ইম্পর্টেন্স দিবেন, বুঝছেন? বেশি বেশি ইম্পর্টেন্স দিবেন, দেখবেন তখন আপনাদের সম্পর্কটা হেলদি হয়ে যাবে, বুঝছে?
নিজের যেরকম।
গাইস, এগুলো আমি এখন মশলা, তারপরে দুটো কাঁচামরিচ দিছি, রসুন, পেঁয়াজ, রসুন, এগুলা বাটা মানে আদা বাটা, তারপরে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিতেছি। আর আমি মরিচের গুঁড়ো পরে দিয়ে নেব, কারণ এখন দিলে আমার হাত প্রচুর জ্বালা করবে, যার জন্য আগে ভালোভাবে মেরিনেট করে নেই, তারপরে দিয়ে দেব।
বুদ্ধি।
ইয়েস, টেকনিক, টেকনিক। আপনারা টেকনিকগুলো শিখে রাখবেন, বুঝছেন?
হয়েছে?
ইয়েস।
তারপর করো না। ওটার মধ্যে ভরে নিবে, নিয়ে ঠিক আছে।
আওয়াজ যাচ্ছে, তুমি লোকে লাও করবেন তো।
এগুলো কই নিয়ে লাইন আসছে। তো গাইস, এবার যে করে নিতেছে কি এগুলো? আলু, আলু ফ্রাই করে নিতেছে, মাংসতে দিবে।
আলু ভাজি। আর এইভাবে রান্না করলে খাইতে অনেক বেশি টেস্টি হয়। আর কে কে এইভাবে খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তারপর
আমার আলু কয়টা ভাজা হয়ে গেছে, এইভাবে গোল্ডেন কালার করে ভেজে নেবেন, তো খাইতে অনেক বেশি স্বাদ হয়। এখন এই কয়টা আমি নামিয়ে নেব, দিয়ে দেবে সবগুলো।
আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো পরিমাণ, মানে আপনাদের ভাইয়া একটু বেশি ঝাল দিতে বলছে। এগুলো ঘরে, মানে ঘরের মরিচের গুঁড়া, এগুলো বাজার থেকে কিনে আনে নাই, এগুলোর ঝাল অনেক বেশি। আর আপনাদের ভাইয়া অনেক বেশি ঝাল দিতে বলছে, তো এখন হয়ে যাবে। এখন একটু লেড়ে চেড়ে নেই, সব কিছু মিক্স করে নেই ভালো মতো। তো আমার মাংস এই যে কলিজা ভুনা না কি বলে এগুলা, কলিজা, এগুলা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব এখানে। কালারটা কিন্তু মানে এইখানে বোঝা যাইতেছে না, বাট কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দেবো। এখন এগুলো এখন কষিয়ে নেব ভালোভাবে, তারপরে নামায়া নেব। রান্না বান্নার কাজে বসিয়ে দিয়ে এই দেখুন এইখানে মহারাজা কি করতেছে। সবচাইতে বিরক্তিকর একটা কাজ, যেটা আমি একদম প্রচুর ঘৃণা করি, ওই কাজটা করতেছে। তো চলুন দেখাই আপনাদের কি কাজ করে। আচ্ছা, কি করা, কি করা দেখছেন? এই দেখুন, দেখছেন এগুলা করতেছে। সবচাইতে ঘৃণা করি আমি এইটা। কি তুমি খালি তুমি খালি চান্স নিয়ে থাকো না?
রান্দা হয়েছে, রান্দা হয়েছে, বাসনা শুনে দেখো।
চান্স নিয়ে থাকো। ছি গন্ধ।
গন্ধ হলে।
তুমি খালি চান্স নিয়ে থাকো না, নাই তো কি কামে চান্স নিয়ে থাকো?
কিসে তো
সিঁড়ি দিন, ডাইরেক্ট সিঁড়ি দিন। আমি এলে পছন্দ করি না, পছন্দ এলাই এলাই বন্ধ করো।
এর হয়েছে। আর এই যে একজন দুইজন মানুষ আছে, এনিমি আছে। এই দুইজন মরলে হ্যাঁ প্লাস পাম পাম,
মাইনাস মাইনাস পাও, মাইনাস পাও। আমি চাই তুমি মাইনাস পাও।
তুমি যখন খেলাও
আমারটা অন্য কথা। তুমি জানো, তুমি জানো না আমি ঘৃণা করি এলে খেলা, এলে খেলা না, যখন আমার কামত লাগে দি তুমি এলে করা
কি এই তো সেই হয়েছে কসম
ঢং করবেন স্যার। হলো তাই কি করবো আমি? দেখছেন দাও, মারি, টক করে মারো। কাই মারলো? তোমাক মারলো না?
মাটি মারলে কোন?
টক করে, টক করে শেষ করো। দেখা।
শেষ।
শেষ।
শেষ করে দিলে মানে ঘন্টা না শেষ তোমার।
ভালো হয়েছে। শেষ ভিডিও, শেষ, গেম শেষ। ওই ভিডিওটা আমাকে দাও। কিছু কইও হবে করে না।
देखा तुझे तो ऐसा लगा खुशबू हवा में मिल गई। हो गया।
হয়েছে না আরো?
मैंने बोला कि हो गया। তো খুশি এখন রান্না বান্না করছে।
রান্না বান্না হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আর রাখবো না হবো।
একটু ই করতে হবে, একটু দাও।
জিভায় জল আসতেছে।
একটা এখানে দাও তো, খেয়ে দিই। আমি একলাই খাবো, তুমি যদি খাও আরেকটা তোলো, আরেকটা তোলো।
না, খায়া দাও তুমি। আমি তোমার না নুমা এঙ্গে বেটা মেলা খাচ্ছি। হয়েছে? কেমন নুন টুন হয়েছে?
গরম। ঝাল দেওয়া না কেন? ঝাল হয়নি।
যত ঝাল দিছি তাকো ঝাল হয় নাই। তাহলে আরো ঝাল দেয়
লাল টকটকা হবো ঝালতে।
যতগুলো দিছি।
অলপ নুন দিও।
কাছ থেকে এখন রিভিউ নিব, বলো কেমন হয়েছে? সত্য করে কও, একদম সত্য সত্য কও।
ঝালটা বেশি হয়েছে।
ঝাল ওইটা আমার দোষ নাই, তুমি দিবার কছো।
ঠিক আছে।
আর এবার ভালো আছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। সো আরেকদিন যদি খালি কও বলে কেমন করে রান্ধো দেখিও।